সম্মানিত সভাপতি, সদস্য নবায়ন এবং নতুন সংগ্রহ টিমের ঢাকা জোন ওয়ানের সম্মানিত প্রধান, আপনাদের অত্যন্ত পরিচিত এবং প্রিয় নেতা শ্রদ্ধেয় আক্তার ভাই সহ বিভিন্ন পর্যায়ে যারা ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নেতৃবৃন্দ, গতকালকে আমাদের জন্য একটা অত্যন্ত সুখবর এনে দিয়েছে মহান রব্বুল আলামিন। আপনারা দেখেছেন আমাদের সর্বোচ্চ আদালতের মাননীয় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে যে বিচারকের ছয় সদস্যের টিম আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে, শেখ হাসিনা ক্ষমতায় থাকলেও বাংলাদেশের মানুষকে বিরক্ত করে, ক্ষমতায় না থাকলেও বাংলাদেশের মানুষকে বিরক্ত করে। দুই হাজার চার সালের একুশে আগস্ট বিএনপি ক্ষমতা, বিএনপি বাংলাদেশের রাষ্ট্রীয় দায়িত্বে, সেই সময় শেখ হাসিনা তার যে প্রভু পার্শ্ববর্তী দেশ ভারতের গোয়েন্দা সংস্থা সংস্থার সহযোগিতা এবং প্ল্যানে একটি এই যে একুশে আগস্ট বোমা হামলা নাটক সাজিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশের মানুষের কাছে এবং আন্তর্জাতিক বিশ্বের কাছে হেয় প্রতিপন্ন করার যে চেষ্টা করেছিল, কালকে প্রধান বিচারপতির নেতৃত্বে যে বিচারিক টিম হয়েছে, সেই টিম ওনার মামলা, আপিল বিভাগের মামলা যে রায়, সেই রায় বহাল রেখেছে। তারেক রহমান এই মিথ্যা ষড়যন্ত্র মামলা থেকে খালাস পেয়েছে। আমরা একটু জোরে সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ পবিত্র কোরআন আল্লাহ ঘোষণা করেছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম, শুকরিয়া আদায় না করলে আল্লাহ রুষ্ট হয়, শুকরিয়া আদায় করলে আল্লাহ অনেক কিছু দেয়। আমরা একসাথে অনেক দিন যে সকল সহযোদ্ধাদের রক্ত দেখে, যে সকল সহযোদ্ধাদের ফাঁসি দেখে, যে সকল সহযোদ্ধাদের জেল জুলুম দেখে আমরা কষ্ট পেয়েছি, ব্যথিত হয়েছি, তাদের তাদের আনন্দে আমরা আনন্দিত হয়েছি, একসাথে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি। পাঁচ তারিখের পরে সেই সকল সহযোদ্ধাদের সহযোগীদের চেহারা একদম মুনাফিকি চেহারা পরিপূর্ণভাবে ফুটে উঠেছে। তারা কি স্লোগান দিল পাঁচ তারিখের পরে? এক সাপের দুই বিষ, নৌকা আর ধানের শীষ। আমরা এক জালিমকে তাড়িয়ে আরেক জালিমকে ক্ষমতায় আনতে পারি না। কাদেরকে উদ্দেশ্য করে বলেছে? নিশ্চয়ই আমাদেরকে উদ্দেশ্য করে বলেছে। আপনি ভাই ক্ষমতায় আনার মালিক কে? ক্ষমতার মালিক আল্লাহ। আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে আনার মালিক হলো বাংলাদেশের জনগণ। ইনশাআল্লাহ আমাদের যে রাজনীতি, আমাদের নেতা তারেক রহমানের যে সহনশীল রাজনীতি, সেই সহনশীল রাজনীতির কারণে আপনারা এখনো বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাচ্ছেন। আমরা রক্ত মাংসের মানুষ। আমাদের নেতাদের বিরুদ্ধে, জিয়াউর রহমানের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করে বাংলাদেশের রাজনীতি করবে, এই নরম রক্ত নিয়ে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি করে না। শুধুমাত্র তারেক রহমানের ডিক্লারেশন কারণে, ঘোষণার কারণে আমরা সহনশীল আচরণ করেছি।
সহনশীল আচরণ দেখাচ্ছি। আমাদের রক্তে যখন আগুন লাগবে তখন কিন্তু আমরা আপনাদেরকে জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব। আজকে যে কারণে এসেছি, আমাদের আমার প্রিয় সহকর্মী একসাথে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলাম, আপনাদের প্রিয় মুখ আলহাজ জামির হোসেন আমাদের উদ্দেশ্যটা বর্ণনা করেছে। এই যে আপনাদের টিম, এটা যেভাবে যেভাবে মহানগরের এক নম্বর টিম, এবং আমি আশা করব রিজভী ভাই যেহেতু গর্ব করে আমাদের আক্তার ভাই বলে রিজভী ভাই এক নম্বর টিম করে দিয়েছে, আপনারা এই এক নম্বর টিম, আমরা যে সদস্য নবায়ন ফর্ম, আমাদের যে মূল কাজ, আমাদের টিমের যে মূল কাজ, আমাদের জামির অত্যন্ত সুন্দরভাবে বলেছে, ডাটা বেসের মাধ্যমে আমাদেরকে একটু দিবেন, তারপরে আমরা আবার এগুলি নিয়ে নিব। আমরা আশা করি ফরাসি একটা প্রবাদ আছে, দে আরাব দুরস্ত আরব, কোনো কাজ দেরিতে হোক কিন্তু সুন্দরভাবে হোক। আমরা আশা করব আল্লাহর রহমতে যে কোনো সময়, যে কোনো সময়, এমনকি এই মাসেও হতে পারে, আমাদের নেতা বাংলাদেশে বাংলাদেশে আসার ঘোষণা আসতে পারে। তা আমরা চাচ্ছি আমাদের নেতা বাংলাদেশে ঘোষণা আসার কমপক্ষে পনেরো দিন আগে আপনারা এই ডাটা বেসগুলি প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা, আমরা আমরা জেনেছি, আমরা খবর নিয়েছি, আপনারা ইতিমধ্যে সব কাজ করে ফেলেছেন, সদস্য ফর্ম পূরণ করার ম্যাক্সিমাম কাজই করে ফেলেছেন। এখন একটু আপনাদের উপর আমাদের বিশ্বাস আছে, তারেক রহমান আমাদের উপর যেভাবে বিশ্বাস করে বিশ্বাস করে আমাদের দায়িত্ব দিয়েছে, আপনারা মাঠের কর্মী, আমরা নেতা না, আপনারা নেতা। আবার যাদেরকে সদস্য করবেন তারা হচ্ছে আমাদের আপনাদের চেয়ে বড় নেতা, কারণ তারাই বাংলাদেশের মাঠ পর্যায়ে বিএনপির প্রতিনিধিত্ব করবে। ডাটাবেসের মাধ্যমে প্রত্যেকটা ওয়ার্ডে প্রয়োজনে একজন professional computer computer type typing রেখে আপনারা আশা করি এক সপ্তাহ দশ দিনের মধ্যে আমাদের যদি মানে জমা দেন, তাহলে আমরা এই এক নম্বর টিমের সম্মান আরো সুউচ্চ করার জন্য আমরা রিজভীদের কাছে জমা দিতে পারবো। দয়া করে কষ্ট করে দয়া করে কষ্ট করে আপনারা এই কাজটি করে দিবেন। আর যে কথাটা বললাম, যে সকল সহযোগীরা নির্বাচন ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হবেই হবে, কোনো ষড়যন্ত্র মানে এইসব মানে কোনো ষড়যন্ত্র, পিআর ষড়যন্ত্র নির্বাচন থেকে বাংলাদেশের মানুষকে বিমুখ করতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ তিন চারটা নির্বাচনে ভোট দিতে পারে না, বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ। এবং আমরা মাঠ পর্যায়ে আপনারা জানেন, আমরা জানি, বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য উন্মুখ। ইনশাআল্লাহ ছাব্বিশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ বিএনপিকে ভোট দিবে এবং সেই ভোটের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে তারেক রহমান অবশ্যই প্রধানমন্ত্রী হবে। এখন তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য আপনারা অনেকগুলি এজেন্ডা নিয়ে বসেছেন, প্রত্যেকটা এজেন্ডা কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা এজেন্ডা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আক্তার ভাই বারবার বলেছে, প্রত্যেক নেতৃবৃন্দ খুব সুন্দরভাবে বলেছে, প্রত্যেকটা এজেন্ডা এজেন্ডা ইমানি দায়িত্ব হিসাবে পালন পালন করে আমরা যে কাজটা করেছি ভাই দয়া করে অনেক পরিশ্রম করেছেন। আমরা জানি ঢাকা মহানগর উত্তর সারা বাংলাদেশে যতগুলো টিম আছে, ঢাকা মহানগর উত্তর সবচেয়ে এগিয়ে আছে আমাদের আমাদের যে কার্যক্রম, সেই কার্যক্রমে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জামির বলেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকবার আপনাদের আহ্বায়ককে, আপনাদের সদস্যদেরকে আমাদের মাধ্যমে ধন্যবাদ জানিয়েছে। এখন।